হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর দিতে চলেছি। আমি এখন www.wbmsc.com মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা ক্লিক করে দেখে নেব যে মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে যে গুরুত্বপূর্ণ নোটিশটা দিয়েছে আজকে, তো সেই নোটিশে কি বলা হয়েছে, তো চলুন দেখে নেই। আমরা প্রথমেই যে নোটিশটা দেওয়া আছে, সেই নোটিশটাকে আগে আমরা জুম করে দেখে নেব কি বলা হয়েছে এখানে। এই যে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আজকের নোটিশ ডিসেম্বর 30, এখানে লেখা রয়েছে ডিসেম্বর 30, 2024, অর্থাৎ আজকের দিনে এই নোটিশটা বার হয়েছে। এখানে যে বিষয়টাকে জানানো হয়েছে তা হচ্ছে download call letter for interview of 7 SLST AT for classes 9 to 10 and 11 to 12। তো আমরা বুঝতে পারছি যে আগের ভিডিওতে, গতকালকে যে ভিডিও করে আমি বলে দিয়েছিলাম, আমরা দেখতে পাচ্ছি যে 29 তারিখে যে নোটিশটা তার নিচে রয়েছে, সেই নোটিশে বলা ছিল যে মেন ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত প্রার্থীরা নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, তো আপনাদের জন্য যে মেন ইন্টারভিউয়ের যে নোটিশ, সেই নোটিশটা কিন্তু এখানে দিয়েছে। এই নোটিশে বলা হয়েছে আপনাদের ইন্টারভিউয়ের জন্য যে কল লেটার দরকার হয়, সেই কল লেটারটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারই জন্যেই কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই এই নোটিশে মূল বিষয়টা কি বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে online portal for downloading call letter for interview of 7 SLST AT for classes 9 to 10 and 11 to 12। তো আপনারা বুঝতেই পারছেন যে অনলাইনে আপনাদেরকে যে কল লেটারটা ডাউনলোড করতে হবে, তার জন্য একটি পোর্টাল কিন্তু খুলে দিয়েছে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে ইন্টারভিউয়ের জন্য কল লেটার, তো সেই কল লেটারের জায়গাটা কিন্তু আজকে আপনারা এখানে থেকে দেখতে পাবেন এবং আপনাদের যে মূল্যবান কল লেটার সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখে নেবো আমরা ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে, সেটা কি বলা হয়েছে আমরা একবার দেখে নেব আগে। এখানে বলা হয়েছে all candidates called for interview in 7 SLST AT for classes 9 to 10 and 11 to 12 are instructed to download interview letter from this portal by logging in with application ID and date of birth within 5/1/2025 positively.
তো এখানে যে বিষয়টা বলা হয়েছে, গুরুত্বপূর্ণ যে নির্দেশটা এখানে দেওয়া হয়েছে তা হচ্ছে সপ্তম SLST assistant টিচারের জন্য নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে সাক্ষাৎকারের জন্য ডাকা সমস্ত প্রার্থীকে 5/1/2025 তারিখের মধ্যে আপনাদেরকে আপনাদের যে আইডি নম্বর এবং জন্ম তারিখ, সেই আইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই পোর্টাল থেকে আপনাদের যে ইন্টারভিউয়ের চিঠি, অর্থাৎ সাক্ষাৎকারের যে চিঠি, সেই চিঠিকে ডাউনলোড করতে বা করার জন্য নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তো একদম ইতিবাচকভাবে এখানে আপনাদেরকে জানানো হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের সেই গুরুত্বপূর্ণ কল লেটারটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই নিচে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখুন, login for downloading interview letter। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের ইন্টারভিউ লেটার ডাউনলোড করার জন্যে যে বিষয়গুলো এখানে চাওয়া হয়েছে তা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনাদের যে আইডি রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি, সেই ID number R date of birth, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর, এইভাবে কিন্তু আপনাদেরকে দিতে হবে। তারপরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখবেন আপনাদের সেই গুরুত্বপূর্ণ কল লেটারটি আপনাদের হাতে চলে আসবে। তো এই ছিল ভিডিও। এই প্রসঙ্গে আরেকটি কথা আজকের এই ভিডিওতে বলবো, খুব গুরুত্ব সহকারে আপনারা শুনবেন। আপনাদের জরুরি একটা ঘোষণা কিন্তু আমি শেষে দিয়ে রাখছি। আমার এই চ্যানেলে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, বলেছেন, স্যার, আমি একজন এপিয়ারিং ক্যান্ডিডেট, আমি এপিয়ারিং দিয়ে এক্সামে বসেছিলাম এবং পাশও করেছি, এখনও আমি বিএডের সার্টিফিকেট পাইনি, তাহলে কি আমি চাকরি পাবো না? তো এরকমভাবে আরও একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে বিএড বিষয়ে ভেরিফিকেশন নিয়ে কিছু বলবেন। তো এই বিষয়ে আমি যে কথাটা বলবো একটু গুরুত্ব সহকারে শুনবেন। তো চলুন দেখি, যে সমস্ত ক্যান্ডিডেটরা বিএডে এপিয়ারিং হিসাবে এক্সাম দিয়েছিলেন তারাও চাকরি পাবেন। তবে কমিশন এইসব বিএড প্রার্থীদের চাকরি কিভাবে কবে দেবেন সেই বিষয়ে জরুরি নোটিশ দিয়ে জানানো একান্ত দরকার বলে আমি মনে করি।
তা না হলে এপিয়ারিং বিএড প্রার্থীরা দুশ্চিন্তায় ভেঙে পড়তে পারে। অলরেডি কয়েকজন আমাকে এই বিষয়ে কমেন্ট করে জানিয়েছেন যে স্যার, বিএড ভেরিফিকেশন নিয়ে অবশ্যই ভিডিও করে দেবেন বা ভিডিও করে বলবেন। তো আমি এই বিষয়ে বলবো, কমিশনের কাছে আমার আবেদন থাকবে বা আমি কমিশনের কাছে একটি আবেদন রাখছি, যাতে এপিয়ারিং বিএড প্রার্থীদের কাছে একটি নোটিশ দিয়ে জানিয়ে দেন। আশা করছি কমিশন এই বিষয়ে অতি শীঘ্রই তাদের ওয়েবসাইটে খবরটি জানিয়ে দেবেন। তো এই বিষয়ে আমার আর কিছু বলার নেই। অবশ্যই আপনারা যারা এপিয়ারিং হিসাবে পাশ করেছেন, আপনারা অবশ্যই চাকরি পাবেন, ভেঙে পড়ার কোনো কারণ নেই। আপনারা ওয়েট করুন, অবশ্যই আপনাদের কল লেটার আপনারা তুলে দেখে নেন। সেখানে যদি কোনো ইনস্ট্রাকশন দেওয়া থাকে অবশ্যই খুবই ভালো, যদি না দেওয়া থাকে তাহলে আপনারা কমিশনের ওয়েবসাইটে গিয়ে কমিশনের যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে গিয়ে আপনারা মেল করে বিষয়টাকে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। Thank you for watching.